আমরা আসলে ঘুমাতে পারতেছি না। আমরা যারা বিবেকে, একটু বিবেকে জাগ্রত মানুষ, আমরা ঘুমাতে পারতেছি না। আপনারা হয়তো বিষয়টা বলবেন যে কেন কথা বলে, এখন তো কথা বললেই আপনারা অ্যারেস্ট করবেন, নিয়ে যাবেন, অত্যাচার করবেন। আমরা আমাদের বিবেকের তাড়নায় কথা বলতে হয়। আমরা কথা বলতেছি বিবেকের তাড়না, আমরা ঘুমাতে পারতেছি না। বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ ঘুমাতে পারতেছে না শুধু বিবেকের তাড়নায়। আপনারা যারা এই কাজটা করেছেন, আপনারা আপনাদের সন্তানদের দিকে রাত্রে হলে তাকাবেন, যখন তারা ঘুমায়, যখন তারা নিষ্পাপ থাকে, তখন তাদের চেহারার দিকে একটু তাকাবেন। একটা সন্তান, একটা সন্তানের কাছে বাবা মায়ের কি কি লুকায়িত থাকে, একটা বাবা মায়ের কত পরিশ্রম একটা সন্তানের পিছে। এই সন্তানগুলারে আপনারা মেরে ফেলেছেন গুলি করে, তা নিয়ে আপনাদের কোনো আফসোস নাই। আপনাদের আফসোস হচ্ছে কি কি নষ্ট হয়ে গেছে এগুলো নিয়ে। এরকম একটা দেশ, এই দেশের মানুষ কখনোই চায় নাই। আমরা বিবেকের তাড়নায় আজকে লাঞ্ছিত। আমাদের।